হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের যে রেসিপিটা করে দেখাবো এটা হচ্ছে পূর্ববঙ্গের কাসন পোড়া রেসিপি, যেটা রান্না করতে খুব অল্প সময় লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো, প্রথমে আমি কয়েক টুকরো মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছ সরি কাতলা মাছ নিয়েছি। আর মাছগুলো দেখো খুব ভালোভাবে কিন্তু নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি কড়াইটা গরম করে নিচ্ছি। তো দেখুন কড়াইটা গরম হয়ে এসছে, আর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কালো সর্ষে। তো কালো সর্ষেটা একটু ভেজে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, সর্ষেগুলো যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে যাব। তারপরে দেখুন হালকা করে কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। এবার আমি এটা নামিয়ে পেস্ট করে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে মাছগুলো সব ভেজে নেব। আর হ্যাঁ, আপনাদের মধ্যে যারা যারা আজকে প্রথম আমার চ্যানেলে, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখুন মাছগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এক সাইডটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টো সাইডটা ঠিক এইভাবে ভেজে নেব। তো দেখুন আমার মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব মাছগুলো তুলে নেব। তো রুই মাছের লেজা খেতে কিংবা কাতলা মাছের লেজা খেতে কারা কারা পছন্দ করেন তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু ভীষণ ভালোবাসি, মানে কি বলবো, পেটি বলো গাদা বলো আমার সেরকম একটা ভালো লাগে না, কিন্তু আমি লেজা খেতে ভীষণ পছন্দ করি। আমার মতো অনেকেই আছে আমি জানি যারা লেজা খেতে ভীষণ পছন্দ করে। আর আমি এটা দেখেছি বেশিরভাগ না লেজা খেতে পছন্দ করে মেয়েরা, ছেলেরা অনেক কম। ছেলেরা একটু গাদা মাছ কিংবা পেটি মাছ হলে বেশি ভালো খায়, কিন্তু লেজা একদমই খেতে চায় না, তার কারণ কাটা সেই জন্য। কিন্তু আমার আবার বেশি কাটা বলেই কিন্তু বেশি ভালো লাগে। তো দেখুন আমি আমার সব মাছগুলো আপনাদের সঙ্গে গল্প করতে করতে বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব একে একে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, এই রান্নাটা করতে কিন্তু ভীষণ অল্প সময় লাগে। রান্নাটা যদি অল্প সময়ে হয়ে যায় কিন্তু রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি এখানে সর্ষেগুলো সব গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইতে যে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের উপর দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে আর তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো এই কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাবে সে সেরকম কিন্তু দিও। তো আমি এখানে বেশ অনেকটাই দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এটা একটু কালারের জন্য দেওয়া হয়েছে। এরপরে আমি মাছগুলো সব একে একে তেলের উপর দিয়ে দেবো। তো তেলের উপর দিয়ে সামান্য একটু হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো এই যে দেখো পরিমাণ মতো আমি এখানে জলও দিয়ে দিয়েছি। এবার এই জলটা কিন্তু বেশ ভালোভাবে একটু ফোটাতে হবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপরে দেখো জলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দেবো ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম সর্ষেটা, সেই সর্ষের গুঁড়ো দুই চামচ মতো। তো এটাকে আবার বেশ কিছুক্ষণ হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে আমি এটাকে আবার দুই থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে রাখার পরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এটা গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর সবশেষে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। তো এই ধনেপাতা কুচিটা তোমরা চাইলে যারা যারা পছন্দ করো তারা তারা দিও, আর যারা যারা পছন্দ করো না তাদেরকে দিতে হবে না। তো এই যে দেখতে পাচ্ছ রান্নাটা, আর রান্নাটা কিন্তু কীরকম লোভনীয় লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো বাই, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।